দাল,
দাল,
দাল খালি।
দাল খালি,
খালি মানে কি? মানে নক্তা নেই, কিছু নাই, ওই জন্য আমরা এটাকে খালি বলি, ঠিক আছে?
নুক্তা নাই, নুক্তা নাই।
পড়ার জন্য, বোঝার জন্য। জাল,
জাল,
জালের উপর এক নক্তা।
জালের উপর এক নুক্তা।
র,
র,
র খালি।
র খালি।
জা,
জা,
জাটা শক্ত হবে। জাটা উচ্চারণ কিভাবে হবে বলছিলাম, মনে আছে?
চাপ দিয়ে উপরে তালুর উপরে দাঁতের গোড়ার সাথে
সাউন্ড কি? সাউন্ড কি?
সাউন্ড
এই সাউন্ডটা কি? এই সাউন্ডটা কিসের? এই সাউন্ডটা হচ্ছে মধুর বাসা, মধুর ফোকের বাসা যখন ভাঙে তখন বলছিলাম যে একটা সাউন্ড করে, ওইটা হচ্ছে কি?
এটা হচ্ছে মধুপোকার বাসা।
হ্যাঁ, ঠিক আছে। এই সাউন্ডটা মানে শক্ত করে ধরবেন, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সাথে চাপ দিয়ে ধরবেন,
ইয়েস। জা
ঠিক আছে? বলেন
জা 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 জা,
জে, জের উপর এক নক্তা।
যার উপর এক নুক্তা।
সিন,
সিন,
সিনটা পাতলা হবে। বলছিলাম যে সিনের সাউন্ড কি কিভাবে হবে?
টায়ার টায়ারের বাতাস বের হয়, টায়ার টায়ার থেকে যে বাতাস টাকা, হ্যাঁ
সিন, সিনের সাউন্ডটা হবে চাকার, মানে সাইকেলের চাকা যখন পাঞ্চার হয়ে যায়, লিক হয়ে যায়, তখন একটা সাউন্ড করে কি, ঠিক না?
জি জি।
সিন,
সিন,
সিন খালি।
সিন খালি।
শিন,
শিন,
শিনের উপর তিন নক্তা।
শিনের উপর তিন নুক্তা।
সদ, সদ খালি।
সদ খালি।
দদ,
দদ,
দদের উপর এক নক্তা।
দদের উপর এক নুক্তা।
তারপর আমরা এই দুইটা শিখছিলাম, বলেন ত,
জি। ত,
ত খালি।
ত খালি।
জ,
জ।
জর উপর এক নক্তা।
জর উপর এক নোক্তা।
এই দুইটা আর একটু উচ্চারণ করি আমরা, বলেন ত,
ত।
মাসকে করি তই,
তি।
তি হবে না, তি হবে না। আপনারা ভিডিও দেখেন নাই? ভিডিওতে আমি বারবার বলছিলাম তা থেকে তটা একটু মোটা হবে, তা থেকে ত একটু কি হবে, মোটা হবে।
তুই তুই তুই
ওই বলছিলাম যে মনে রাখবেন, বলছিলাম যে আরবি উনত্রিশটি হরফের মধ্যে তিনটি হরফ নরমভাবে উচ্চারিত হয়, জ, জেল, সে। তারপর আরবি উনত্রিশটি হরফের মধ্যে আটটি হরফ মোটাভাবে উচ্চারিত হয়, যেমন খ, সদ, দদ, গইন, ত, কফ, জ, র, খুস, দগতিন, কিজর, খ, সদ, দদ, গইন, ত, কফ, জ, র, খুস, দগতিন, কিজর।
তো তো
এই আটটি হরফ এবং তিনটি হরফ এগুলো মুখস্থ রাখবেন। কত হরফ পাতলা, কত হরফ নরম, কত হরফ মোটা, এগুলো সবসময় মনে রাখতে হবে। তাহলে বলেন ত,
জি জি। ত।
যেহেতু তটা হচ্ছে মোটা হরফ, তাহলে ওইটা কি হবে? তৈ,
তুই
তৈ, তৈ,
তুই তুই
তু,
তু
ত, তুই, তু,
ততি তু
ত, তুই, তু।
ততি তু
হ্যাঁ, তি হবে না, তি হবে না, তুই, তুই। আমার ঠোঁটের দিকে তাকান, তুই, তুই, তুই। ঠোঁটটা একটু হালকা গোল হবে, গোল হবে। তুই, তুই,
তুই তুই
তু,
তু
ত, তুই, তু,
ততি তু
ত, তুই, তু।
ততি তু।
আচ্ছা, যেহেতু কলকলা হরফের ভিতরে ত আছে, কফ ত বা জিম দেল, কলকলা হরফ পাঁচটি, কফ ত বা জিম দেল, এই পাঁচ হরফে জয়জম হইলে কলকলা করিয়া পড়িতে হয়, যেমন এত, এত, এবে, এজে, এদে। এখন বুঝতেছেন না, যখন কলকলা আসবে তখন বুঝবেন, এই আমি তো এটা পড়ছি, সহজ হয়ে যাবে দেখবেন। ওকে, আচ্ছা, তাহলে বলেন এত,
আতো
এত,
ইতো
উত।
উতো।
কলকলা আবার তিন প্রকার। এক নাম্বার হচ্ছে আকো আকবার, দুই নাম্বার কাই কুবরা, তিন নাম্বার দাইফ সুগরা। এটা এইটা নিয়ে বিস্তার একটা ক্লাস হবে আমাদের, দেখবেন যখন কলকলা আসবে পড়তে খুব ভালো লাগবে, দেখবেন। ঠিক আছে, এখন বললে বুঝবেন না। তারপর বলেন এত,
আত্ম
আত্তি
আত্মি
আত্তু
আত্তু
তাতিতু
ততিতু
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 তাওয়ালি তাওয়ালি তা
ত আলি ত আলি ত
ওয়ালি তত্তু ততি
ওয়ালি তত ততি
তমিনাল মুতাতি
তমিনাল মুতাতি
মিতাতান ওয়ালি তাতা।
মিতাতাও আলি ত
No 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 মিতাতান
মিতাতাও
ওয়ালি তাতা।
ওয়ালি ত
তারপর জ,
জ
জটা জিহিবার আগা দাঁতের আগা, জিহিবার আগা দাঁতের আগা মানে কি? জিহিবার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে উচ্চারিত হয়। যেমন জ জেল সে।
জ
জিহিবা জিহিবার আগা দাঁতের আগা তিনটি হরফ উচ্চারিত হয়।
জ জ
জিহিবার আগা দাঁতের আগা তিনটি হরফ উচ্চারিত হয়।
জ
কি কি? জ জেল সে। ভাই বুঝছেন?
জ জ তা
জ জালসা মানে কি? এখানে যদি আমি একটু দেখাই, দেখেন মাখরাজের দিকে যাই, এগুলো তো দেখাইছিলাম, তারপর দেখাচ্ছি। এই জ মানে জটা উচ্চারণ কিভাবে হবে? এখানে দেখে লেখা আছে জিহিবার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে উচ্চারিত হয়। তার মানে কিভাবে? সামনের উপরে দুই দাঁত এবং জিহিবার আগার সাথে লাগবে, হালকা লাগবে, লাগার পর ছেড়ে দিবেন। যখন একজন মানুষকে হালকা কারেন্টে শর্ট করে তখন কি করে? এভাবে এভাবে ছেড়ে দিবেন, ঠিক আছে? হ্যাঁ এই তো, এই তো বুঝছেন। হ্যাঁ তাহলে কি হবে? ল মানে জিহ্বাতে লাগার পর ছেড়ে দিবেন ল,
জ
এবং ঠোঁটটা একটু গোল হবে, ঠোঁটটা একটু গোল হবে, দেখছেন?
জ জ
ল।
জ
যারা
জ
যারা মিউট আছেন আপনারা ভালো করে লক্ষ্য করেন কিভাবে উচ্চারণ হবে। জ
জ জ জ
জি জি
জি
জি হবে না, জি হলে আবার জালের দিকে চলে যাবে। যত মোটা হরফ জি জি মানে একটু মোটা হবে। জি জি জি
জি জি জি জি জি
জি না, জি।
জি
হুম, জু,
জু
জ জি জু,
জ জি জু
জ জি জু,
জ জি জু
আল,
আজ
ইজ,
ইজ
উজ,
উজ
আজ।
আজ
মোটা হবে, দুই ঠোঁট গোল হবে, দুই ঠোঁট গোলাকার হয়ে যাবে। আজ,
আজ
আযি,
আজি
আযু,
আজু
জ জি জু,
জ জি জু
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 জ ওয়ালি জ ওয়ালি জ
জ লি জ লি জ
ওয়ালি জ জু জ জি,
ওয়ালি জ জ জি
জ মিনাল
জমিনাল
মুজাজি
মুজাজি
মিজাজান
মিজাজাউ
ওয়ালি জ জ।
ওয়ালি জ জ
আচ্ছা, তারপর এই দুইটা তো আমাদের মোটামুটি গতকালকে হয়েছিল, কিন্তু মিস্টেকের কারণে আপনারা পড়তে পারেন না, ওই জন্য আজকে করে দিলাম। তারপর তারপর হরফ আইন।
আই
আইনটা বলছিলাম যে কণ্ঠনালীর মধ্যভাগে, কণ্ঠনালীকে আমরা কয় ভাগ করছিলাম? তিন ভাগ। গলাকে কয় ভাগ করছিলাম ভাই?
আই
তিন ভাগ, তিন ভাগ।
তিনবার।
প্রথম ভাগে দুই হরফ, মধ্যভাগে দুই হরফ, শেষ ভাগে দুই হরফ। তো আইনটা হচ্ছে গলার মাঝখানে, গলার মাঝখানে চাপ দিবেন, হালকা চাপ দিবেন, হায়ের মতো চাপ দিবেন।
I I
আইন
I I
chap, এই দেখেন চ্যাপটা হবে, এরকম চ্যাপটা হবে আইন।
I
যারা মিউট আছেন, যারা মিউট আছেন আপনারা আপনাদের জায়গা থেকে পড়েন। আইন,
I
আ টান হবে না, আ এরকমটা হবে না, I I আইন।
আই
ঠিক আছে? আর চ্যাপটা হবে। তাহলে যেটা যদি আইন উচ্চারণ যা না হয় কি করবেন, দুই আঙ্গুল এভাবে নিয়ে হালকা চাপ দিবেন, আই, দেখবেন হয়ে যাবে আইন।
আই
আচ্ছা, আর যদি এখানে আইনের উপরে যদি একটা নক্তা হয়ে যায় তাহলে এটা আইন আইন থাকবে না, আইনটা কনভার্ট হয়ে কি হয়ে যাবে, গইন হয়ে যাবে, গইন, গইন হয়ে যাবে।
গই
কি হয়ে যাবে ভাই? গইন।
গই
বলেন গইন।
গই।
গইনটা, গইনটা আবার গলার শেষে, শেষে উচ্চারিত হবে, বুঝছেন? তাহলে গইন শেষ ভাগ, শেষ ভাগ, জি জি, মানে কণ্ঠনালী মানে হচ্ছে গলার শেষ ভাগ,
শেষে কণ্ঠনালীর শেষবার, কণ্ঠনালীর শেষবার। অ তাহলে তো চাপ আসবে, চেপে আসবে
না একদম শেষে, একদম শেষে, এখানে কোনো চাপ চুপ কিছু হবে না। গইন,
গইন
গইনের উপর এক নক্তা।
গইনের ওপর এক নোক্তা।
আচ্ছা, আমরা আইন যদি মাস্কা করে দেখেন, আইন,
আই
আ,
আ
হালকা চাপ দেন, আ।
আ
আবার মাসালার দিকে ফলো করতে হবে। আইন জবর, জবর আর জেরের মাসালা পাঁচটি, দুই দাঁতের মাঝখানে এক আঙ্গুল পরিমাণ ফাঁক থাকবে, তো মাপকাঠি রাখতে হবে। সব কিছুর একটা মাপকাঠি আছে, তার মানে আমাদের হরফ যখন আমরা উচ্চারণ করব তখন আমাদের মাপকাঠি আমরা তৈরি করব, ঠিক আছে? তাহলে আ,
আ
I,
E
uh,
uh
I, uh,
a E O
I, uh,
a E O
I, uh,
a E O
I, uh, a,
I U I E O a
I,
I
আইনা, I,
I
uh,
uh
a,
a
I, uh, a,
I U a
uh, a, I,
uh a E
uh, a, I,
uh a E
a,
a
ই
ই
উ
উ
আ
আ আ
আ
আ আ
আ
আ ই
আ
আ উ
আ
I O
আ
I O
আ
I O
عاولي عاولي عا
আ ওয়ালি আ ওয়ালি আ
ولي ع
ওয়ালি আ ওয়াই
عمين
আমিনাল
المعاعي
মুআই
معاعا
মিআউ
ولعاعا।
ওয়ালি আ
তারপর গইন, হ্যাঁ এটা নাম হচ্ছে কি গইন।
গই
বলেন গ
গ
গি
ই
গু
গু
গ গি গু
গ গি গু
গ গি গু
গ গি গু
গি গু গ
গি গু গ
গু গ গি
গু গ গি
গু গ গি
গু গ গি
আগ।
আগো।
ওই আমরা পড়ছিলাম যে ম্যা আগ না, ঠিক আছে, এখানে চলে আসছে, দেখছেন? এখানে ঠিক করেন আগ
কি করা যাবে না? আগো
কল করলাম না, আগো এরকম হবে না, আগ
আগো
ইগ
ইগ
উগ
উ
আগ
আগ
আগি
আগি
আগ্গু
আগো
গ গি গু
গ গি গু
গ ওয়ালি গ ওয়ালি গ
ওয়ালি গ আলি গ
ওয়ালি গ গু গ গি
ওয়ালি গ গু গ গি
গমিনাল
গমিনাল
মুগগি
মুগগি
মিগগং
লি গ গা উ
ওয়ালি গ গ।
ওয়ালি গ গ
ওয়েট, আচ্ছা, তাহলে এটার নাম কি? গইন।
গই
আচ্ছা, তাহলে আইন,
আই
আইন খালি,
আইন খালি
গইন,
গই
গইনের উপর এক নক্তা।
গইনের উপর এক নোক্তা।
আচ্ছা, এখান থেকে বলেন ত,
তো
ত খালি,
তো খালি
জ,
জ
জর উপর এক নক্তা,
জর উপর এক নোক্তা।
আইন,
আই
আইন খালি,
আইন খালি
গইন,
গইন
গইনের উপর এক নক্তা।
গইনের উপর এক নোক্তা।
আচ্ছা, সবাই মিউট হন, আমি একবার বলতেছি। আলিফ, আলিফ খালি, বে, বের নিচে এক নক্তা, তে, তের উপর দুই নক্তা, সে, সের উপর তিন নক্তা, জিম, জিমের নিচে এক নক্তা, হ্যাঁ, হ্যাঁ খালি, খ, খর উপর এক নক্তা, দেল, দেল খালি, জেল, জেলের উপর এক নক্তা, র, র খালি, জে, জের উপর এক নক্তা, সিন, সিন খালি, শিন, শিনের উপর তিন নক্তা, সদ, সদ খালি, দদ, দদের উপর এক নক্তা, ত, তর ত খালি, জ, জর উপর এক নক্তা, আইন, আইন খালি, গইন, গইনের উপর এক নক্তা। এভাবে বলার পর আবার নিচ থেকে যাবেন, গইন, গইনের উপর এক নক্তা, আইন, আইন খালি, জ, জর উপর এক নক্তা, ত, ত খালি, দদে, দদের উপর এক নক্তা, সদে, সদ খালি, শিন, শিনের উপর তিন নক্তা, সিন, সিন খালি, ঝ, ঝের উপর এক নক্তা, র, র খালি, জেল, জেলের উপর এক নক্তা, দেল, দেল খালি, খ, খর উপর এক নক্তা, হ্যাঁ, হ্যাঁ খালি, জিম, জিমের নিচে এক নক্তা, সা, স্যার উপর তিন নক্তা, তে, তের উপর দুই নক্তা, বে, বের নিচে এক নক্তা, আলিফ, আলিফ খালি। ঠিক আছে? এভাবে আপনারা বলার চেষ্টা করবেন। কি বললাম বুঝছেন?